মিথ্যে রাজার দেশে রতন তনু ঘাঁটি পাই বললো রাজার হুকুম আজ তোমাদের ছুটি আকাশ আমি তো রোজ সকাল সকাল উঠি গাছে পাতায় আলো মাখাই নদীকে দি দেউ পাই বললো আজ থেকে সব করবে অন্য কেউ নদী বললো হুজুর আমি গরিব লোকের ঘরে কল্পনা দি বিনি পয়সা কি হবে এর পরে সে পয় বললো রাজা আদেশ খুব বুকের পাটা খাল বিলারা করবে সে কাজ তোমার নামক কাটা রামধনুদের মিলের থেকে চার পাঁচজন এসে বলল হ্যাঁ গো পয়সা হে। আমরা মাটির দেশে ছেলে মেয়েদের রাঙিয়ে তুলি কত রকম রঙে দোকান থেকে আনব কিনা বললো রাজার ঢঙে রোদিরা সব সেলাম আমরাও কি ওদের মতো ছুটির নোটিস পেলাম সেপাই বললো নতুন রানের রঙ করেছ কালো তাই তো তিনি বেজায় চোটে চলে যাওয়াই ভালো আকাশ নদী রামধনুরোধ চললো দিনের শেষে এসব যেন সত্যি না হয় সত্যি রাজার দেশে